এই কথা গত জুম্মায় একজন বলছে, ওনার দাঁড় করাইতাম, কিন্তু ওনার মান সম্মান আছে বিধায় আমি দাঁড় করাইলাম না। অতএব আমাকে কোনো সময় চাকর ভাববেন না, আমি একমাত্র চাকর আল্লাহ। এই মসজিদের চাকরি আমি পরোয়া করি না, এইটা গেলে হাজার হাজার মসজিদ আমার আছে। কথা বলছে, যতদিন বেঁচে থাকবো হক পথে আল্লাহ তাআলার কোরআনের কথা বলবো। কোরআনের কথা আমি শুনে কোনো সময় আমার মত আমি চেঞ্জ করবো না। কথা কি ঠিক? অতএব কোনো মানুষ আমাকে এটা ভেরো দেওয়ার চেষ্টা করবেন না। যদি ভেরো দেন সেদিন কিন্তু খবর খারাপ আছে, সেদিন বুঝবেন হুজুরের পাওয়ার কথা।
যেদিন কেউ কাউকে চিনবে না, ওই দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিকে আরশের নিচে জায়গা দেবেন। আমার কথা বুঝে থাকলে বলেন দেখি, কয় শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দেবেন? সাত শ্রেণী। সাত শ্রেণীর লোক। এখন বলতে পারেন, হুজুর ওই দিন তো আমরা জানি যে কোনো কিছুই থাকবে না, না থাকবে গাছ, না থাকবে নদী, না থাকবে পানি, না থাকবে টিউবওয়েল, না থাকবে নলকূপ, কোনো কিছুই তো থাকবে না। তো আল্লাহ তাআলা ওই দিন সাত শ্রেণীর ব্যক্তির জন্য একটা সামিয়ানা, যেমন আপনারা এই মসজিদ ঘর দিয়েছেন, মসজিদের উপরে কিন্তু ঢালাই দিয়েছেন, দিয়েছেন কি দেন নাই? এই ঢালাই দেওয়ার কারণে কিন্তু আপনাদেরকে রোদ লাগে না। কথা কি ঠিক? ঠিক তেমনি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিকে দয়া করে, ভালোবেসে, মহব্বত করে আরশের নিচে জায়গা দিবেন। আর একটু বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি ভাই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হতে চাই কি চাই না? আল্লাহ, আমরা যারা আজকে মসজিদের মধ্যে এসেছি, আপনার কথা শুনতেছি, আপনি আমাদের সকলকে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। তো কঠিন কিয়ামতের ময়দানে যেই দিন কেউ কাউকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, ওই দিন কেউ কাউকে চিনবে না। সেই দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলা রব্বুল আলামিন অনেক মায়া করে, অনেক ভালোবেসে, মহাব্বত করে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরশের নিচে জায়গা দিবেন। তার মধ্যে এক নম্বর হলো ইমামুল আদিল, আল্লাহর হাবিব সরকার দু আলম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বুখারী শরীফের 660 মানে 660 নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটা উল্লেখ করেন। শুধু বুখারী শরীফের মধ্যে এই হাদিসটা নয়, আরো মুসলিম শরীফেও এই হাদিসটা পাওয়া গিয়েছে, আবু দাউদেও এই হাদিসটা পাওয়া গিয়েছে। বড় বড় যেগুলো কিতাব, যেগুলো বড় বড় হাদিস, ওই হাদিসের কিতাবের মধ্যেও এই বিষয়ে আলোচনা আমরা পড়েছি। তো আল্লাহর হাবিব সরকার দু আলম বুখারী শরীফের 660 নম্বর হাদিসের মধ্যে বলেন, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হলো ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। কি পরায়ণ শাসক? ন্যায়পরায়ণ শাসক। এখন বলতে পারেন হুজুর ন্যায়পরায়ণ শাসক কি? প্রশ্ন আসে কি আসে না? ন্যায়পরায়ণ শাসক হলো বাড়াবাড়ি ছাড়া, ছাড়াছাড়ি ছাড়া, মানে নিজের উপরে ইনসাফ প্রতিষ্ঠা করবে এবং মানুষদেরকেও ইনসাফ, মানুষের উপরে ইনসাফ করবে, এটাকে বলা হয় ন্যায়পরায়ণ। এখন বলতে পারেন হুজুর কথা বুঝলাম না, আরো ক্লিয়ার করেন। আমি আরো ক্লিয়ার করে বলতেছি। ধরুন আমি একজন নেতা, কথার কথা কোন একটা আমি নেতা, এখন আমি কোন টাকা যেমনি হোক আমি ক্ষমতায় গিয়েছি, ক্ষমতায় যাওয়ার পর রাষ্ট্র ক্ষমতা আমার হাতে। এখন ধরেন আমি এমপি হয়েছি মিঠাপুকুর থানার। এখন এমপি হওয়ার পর আমার এক চেলা চামচা পুলিশ ধরে নিয়ে গেছে। ও সঙ্গে সঙ্গে চেলা আমাকে ফোন দিছে, হুজুর আপনি কি জানেন আমাকে পুলিশ ধরছে? আমি বললাম কেন ধরছে, বোঝানোর জন্য কিন্তু বলতেছি। আমাকে ফোন দিয়ে বলে, হুজুর আপনি কি জানেন আমাকে পুলিশ ধরেছে? আমি বললাম কেন ধরেছে? বলে কি আমি ইয়াবা বড়ি ধরে যাইছিলাম, ইয়াবা ধরে আমি যাইতেছি, ওই সময় আমার পুলিশ আটক করেছে, করে আমাকে জেলের মধ্যে ঢুকাইছে। এখন ওই সময় আমি ফোন দিয়ে বললাম, এই তুই কি চিনোস আমি কি? আমি হলাম এমপি, তুই স্যার। এটা কি ইনসাফ বলে? কথা বলেন, এটা কি ইনসাফ বলে? এটাকে বেইনসাফ বলে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, কঠিন কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মধ্যে সর্বপ্রথম শ্রেণী যে ন্যায়পরায়ণ শাসক, তাকে আল্লাহ আরশের নিচে জায়গা করে দিবে। ন্যায়পরায়ণ শাসক। এখন আপনাদেরকে আরো একটা উদাহরণ দিই, বুঝে আসবে। আচ্ছা, আমরা বাসের মধ্যে উঠি কি উঠি না? এখন বাসের ড্রাইভার যদি ঠিক না হয়, বলেন দেখি প্যাসেঞ্জার যেগুলো আছে এগুলো কি ঠিকভাবে বসে থাকতে পারবে? আপনাদের মানে মন মানসিকতা ভালো হয়ে আপনারা বসে থাকতে পারবেন, এই ভরসা আছে? আর যদি একজন ড্রাইভার থাকে, তো এই ড্রাইভার কিন্তু নিয়ন্ত্রণ করে যাইতে পারবে। কথা কি ঠিক? এই জন্য ন্যায়পরায়ণ শাসকের দরকার আছে না নাই? এখন বলতে পারেন হুজুর রাজনীতিক কথা মনে হয়, এটা রাজনীতিক কথা না। যদি রাজনীতিক হয় তাহলে আল্লাহ রাসূলকে বলেন, আমাকে বলার দরকার নাই, কারণ আমি আমার বাপ দাদার বলা কিসসা কাহিনী বলতেছি, আল্লাহ রাসূলের হাদিস বলতেছি। তো ন্যায়পরায়ণ শাসক, এখন রাষ্ট্রীয়ভাবে যেগুলো ন্যায়পরায়ণ শাসক ওরাই কি, মানে যারা প্রধানমন্ত্রী এরাই কি ন্যায়পরায়ণ? না, আমাদেরকেও ন্যায়পরায়ণ হওয়া লাগবে। কিরকম ন্যায়পরায়ণ? যেমন ধরেন আমার বাসার মধ্যে দুইটা বাচ্চা আছে, একটা মেয়ে একটা ছেলে। আমি আমার স্ত্রীকে ডাক দিয়ে বললাম, স্ত্রী তুমি আমার সন্তানটাকে মাছের কাল্লা দাও, আমার মেয়েটাকে ফিসাটা দাও। এইটা যদি আমি বলি তাহলে এটা কি ইনসাফ হলো? এটা বেইনসাফি হলো না? এখন ধরেন আমার 5 বিঘা সম্পদ আছে, 5 বিঘার মধ্যে আমি সবগুলো দিছি বাবার না সন্তানের নামে, মেয়ের নামে আমি এক টাকাও দিই নাই। অথচ মেয়েকে আমি বললাম, মা আমি অমুক দিন হজ করতে যাব, কাবার গেলাম ধরে মা আমি তোমার জন্য দোয়া করব, মা তুমি আমারে মাফ করে দিও। আচ্ছা বলেন দেখি, এটা কি ইনসাফ বলে? এটা কিন্তু ইনসাফ নয়। তো ইনসাফ করতে গেলে প্রতিটা মানুষের ক্ষেত্রে ইনসাফ করা লাগবে। সর্বপ্রথম ইনসাফের কথা আল্লাহ রাসূল বললেন কেন? যাতে যেন মানুষগুলো ভালোভাবে বুঝতে পারে, চলতে পারে, মানুষের উপরে কোনো সময় যেন জুলুম না হয়। আমরা গততে দেখেছি হুদায় হাদায় ওলামায়ে কেরামদেরকে মামলা দিয়া হামলা দিয়া জেলের মধ্যে ঢুকায় দিয়ে বলছে কি, এই মসজিদের 3 লাখ টাকা চুরি করছে, জেলে ঢুকা বলছে কি বলে নাই? এটাকে কি ইনসাফ বলে? আল্লাহ রাসূল বলেন যে দেশের মধ্যে ইনসাফ থাকবে না, সেই দেশের জীবনে মানুষ ভালো হতে পারবে না। খরতে আমাদের ইনসাফ প্রতিষ্ঠা করা লাগবে। এবার আসেন, আপনারা বলতে পারেন হুজুর ইনসাফ তো প্রতিষ্ঠা করবো, এখন আমরা বুঝবো কেমনে? এবার আসেন আমরা কোরআনুল কারীম থেকে দলিল নেই। কোরআনুল কারীম থেকে আমরা দলিল নেব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা হজের 41 নম্বর আয়াত। আমার কথা বিশ্বাস যদি না হয় আপনারা বাসার মধ্যে যাবেন, বাসার মধ্যে গিয়া আমার কথার সাথে কোরআনের আয়াত মিলাবেন। যদি মিলে যায় তাহলে ঠিক আছে আমার কথা মানবেন, আর যদি না মিলে আমার কথা মানার দরকার নাই। তাহলে এবার আসেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি বলেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, আমি যাদেরকে ন্যায়পরায়ণ শাসক হিসেবে নিযুক্ত করব, আমি যাদেরকে ন্যায়পরায়ণ শাসক দুনিয়ার মধ্যে প্রতিনিধি হিসেবে বানাবো, তাদের মৌলিক চারটা কাজ হবে। কয়টা কাজ? কথা বলেন কয়টা কাজ? চারটা কাজ। আমি কিন্তু আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, জামাতও করি না, চরমোনাই করি না, খেলাফতও করি না, যুব মজলিসও করি না, ওলামা আহলে হকও করি না। আমি কিন্তু নির্ভীক, আমি কোনো দল করি না। তবে হ্যাঁ, যাদের ভিতরে এই চারটা গুণ থাকবে তাদেরকে আপনি প্রতিনিধি হিসেবে বানাবেন, আর যাদের ভিতরে এই পাঁচটা গুণ, চারটা গুণ থাকবে না তাদেরকে প্রতিনিধি বানাবেন না। এখন এই চারটা গুণ যদি বিএনপির মধ্যে থাকে আপনারা বিএনপি কে প্রতিনিধি বানাবেন, যদি এই চারটা গুণ জামাতের মধ্যে থাকে জামাতকে প্রতিনিধি বানাবেন। এখন এই চারটা গুণ যদি চরমোনাইয়ের ভিতরে থাকে চরমোনাইকে প্রতিনিধি বানাবেন। অর্থাৎ কোরআন থেকে আমরা যেটা পাবো চারটা গুণ, এই চারটা গুণ যাদের ভিতরে থাকবে আমরা তাদেরকে প্রতিনিধি বানাবো ইনশাআল্লাহ। তাহলে এবার আসেন চারটা গুণের মধ্যে এক নম্বর গুণ হলো নামাজ কায়েম করা। নামাজ কায়েম মানে কি? এখন আমি হুজুর, আমি নামাজ না পড়ে যদি আপনাদের সকলকে বলি সকলেই নামাজ পড়বেন, এটাকে কায়েম করা বলে না নিজেকে বলা লাগবে? এখন যে নেতা নিজে নামাজ পড়বে এবং রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করবে তাকে ভোট দিবেন, তাকে ওই চেয়ারের মধ্যে বসাবেন। কার কথা? আল্লাহর কথা। তাহলে এক নাম্বার হলো কি করা লাগবে? নামাজ প্রতিষ্ঠা করা লাগবে এবং রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে নামাজ স্বীকৃতি দেওয়া লাগবে। দ্বিতীয় নাম্বার হলো কি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন ওয়া আতাউজ যাকাত, রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রদান করা লাগবে। কিভাবে? এখন দেখা যায় এমপিরা তো যাকাত দেয়, দেয় না, আমার মনটা তো কয় না। যাকাত দেয় কি? যাকাত যদি দিল হয় ঠিকভাবে, হ্যাঁ, আমরা যদি ঠিকভাবে দিতাম তাহলে আমাদের সমাজে গরিব লোক খুঁজে পাওয়া যেত না। কথা কি ঠিক ভাই? এই রাষ্ট্রীয় ভাবে আমাদের যাকাত নাই বিধায় আজকে আমাদের দেখা যায় অনেক মহিলা আসে, হাঁটতে পারে না, অথচ ঠিক করার জন্য আমাদের বাসায় আসে, আসে কি আসে না? যদি রাষ্ট্রীয় ভাবে যদি যাকাতটা জারি থাকতো তাহলে এরকম কোনোদিনও হইতো না, সকলেই ভালোভাবে থাকতে পারতো। তাহলে দ্বিতীয় নাম্বার কি ভাই? যাকাত রাষ্ট্রীয়ভাবে প্রদান করা। তৃতীয় নাম্বার হলো ওয়া আমারুহুম বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়া। কি কাজের আদেশ দেওয়া? সৎ কাজের আদেশ দেওয়া। সৎ কাজের আদেশ কেউ দেয়? পারলে আর মানুষ বাঁশ দেয়, মানে কথা নেগেটিভ টাইপের নেবেন না, মানে ভালোর দিকে নেবেন। পারলে আরো বাঁশ দেয়। কেন জানেন? তিনতলা বাড়ি দোষ ভাই, তোর ওইগুলো যে বড় খাট আসলো, তুই যে সিকম রড দিয়ে দেওয়াছিস, তুই এই যে মোটা রড দেওয়া হবে, তাই এই ওটা ঠিক, তাহলে তো ভাগি পড়িস, একটা ভয় ঢুকিয়ে দিছি, ওটা বাঁশ দেওয়া হয় ভাই। এখন ক্ষেতের মধ্যে ধরেন পোকা লাগছে, এখন জিজ্ঞেস ভাই কি দেওয়া যায়? ওই ভাই তো অনেক ওষুধ দিছো, কাম হয়নি, ও গেছে কি আল্লাহর উপর ভরসা করো। কয় কি কয় না? অনেক লোক আছে। তো ভাই আমরা কি সৎ কাজের আদেশ করা থেকে কি করি? আমরা মানুষদেরকে বাঁশ দেই, দেই কি দেই না? তো তৃতীয় নাম্বার, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, তারা রাষ্ট্রের চেয়ারে বসবে, তাদের তৃতীয় নাম্বার যেটা কাজ হবে সেটা হলো কি করা ভাই? সৎ কাজে আদেশ দেওয়া। এবং চতুর্থ নাম্বার হলো ওয়ানাহাউ আনিল মুনকার, মানে কি? অসৎ কাজ থেকে নিষেধ করা। একটা ছেলে বিড়ি খাইতেছে, এই জামানাত যদি করে তুই বিড়ি খাস কেন, হুট করে কইবে কি তোর বাপের খামো, মোর বাপের খামো, তোর জলে কেন, কইবে কি কবার নাই? তো ওখান থেকে আমাদের বাচ্চাদেরকে আমরা একটা শিক্ষা দিব, ভাই বাবা এরকম করে বলা যাবে না। আর যদি এইভাবে বলে, বাপকে অন্তত মুখে এটা বলা লাগবে, যদি এরকম কোনো নেগেটিভ কথা বলে, ওরে তুমি এই জায়গার মধ্যে ফিরে আসতে পারো, তাহলে 3-4 দিন ফিরে এলে দেখবেন ঠিক হয়ে গেছে সবাই, ঠিক না ভাই? তো এক নাম্বার যেটা আমরা জানলাম কোরআনুল কারীম থেকে, এক নাম্বার কি করা? রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করা। দ্বিতীয় নাম্বার রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রদান করা। তৃতীয় নাম্বার হলো সৎ কাজের আদেশ দেওয়া। চতুর্থ নাম্বার হলো অসৎ কাজ থেকে নিষেধ করা। যাদের ভিতরে এই চারটা গুণ থাকবে তাদেরকে আপনারা যদি মন চায় ক্ষমতায় দিয়ে, যে দলেই হোক না কেন। এবার আসেন, যারা ন্যায়পরায়ণ শাসক হবে তার কিছু মর্যাদা আছে, তার মধ্যে আমি কয়েকটা মর্যাদা বলি। যদি ন্যায়পরায়ণ শাসক যদি হয় তাহলে আল্লাহ রাসূল বলেন সে বিনা হিসেবে জান্নাতি। কঠিন কিয়ামতের ময়দানে তার কোনো বিচার হবে না, বিনা হিসাবে জান্নাতি। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ন্যায়পরায়ণ শাসককে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার ডান পাশে নূরের মিম্বরে বসাইবে। এটা দ্বিতীয় নাম্বার। আরো একটা ন্যায়পরায়ণ শাসকের বৈশিষ্ট্য কিংবা মর্যাদা, সেটা হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার দরবারে হাত তুলে দোয়া করতে দেরি, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ন্যায়পরায়ণ শাসকের দোয়া কখনো আল্লাহ তাআলা ফেরাইয়া দিবেন না। অনেক মর্যাদা তো শুনলাম, এখন এই মর্যাদা শুনতে গেলে তো আবার আসরের আজান দিবে। যাই হোক, এই জায়গা থেকে বন্ধ। এবার দ্বিতীয় নাম্বার আসেন। দ্বিতীয় নাম্বার হলো যুবকদের জন্য। এই জায়গায় দেখতেছি অধিকাংশ আমাদের যুবক ভাই, যুবক ভাইদেরকে কিন্তু আমি অনেক মহাব্বত করি। এবারকার যুবকদের জন্য ওয়াজ চলে এসেছে। দ্বিতীয় নাম্বার হলো ওই সমস্ত যুবক যারা নিজের যৌবনটাকে ইবাদতের মধ্যে কাটায় দিছে। কিসের মধ্যে কাটায় দিছে? এখন তো দেখা যায় যুবকেরা যৌবনটাকে ইবাদতের মধ্যে না কাটায়, কেসিনের মধ্যে কাটায়। কথা বলেন না কেন? দেখবেন যুবকরা নামাজ না পড়া দেখবেন ফ্রি ফায়ারের মধ্যে সময় কাটায়, কাটায় কি কাটায় না? দেখবেন নামাজ চলতেছে, এবারে অনেক বইয়া বইয়া ফ্রি ফায়ার খেলায়, খেলায় কি খেলায় না? দেখবেন অনেক যুবক আছে নামাজ চলতেছে, কিন্তু হ্যাঁ দেখবেন যে ওই পাশে মেয়ের সঙ্গে কথা বলতেছে ফোনে। এই জায়গায় মনে হয় নাই, ওই দিক আছে। যাই হোক, তো এইরকম যুবক ভাই, আমি তোমাদের পায়ে ধরি, হাতে ধরি, বলি শোনো, কঠিন কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ তাআলার কাছে তুমি যৌবন কোন কাজে ব্যয় করছো এটার হিসাব দেওয়া লাগবে। করতে ও যুবক শুনে রাখো, তুমি তোমার যৌবন কালটা আল্লাহর ইবাদতের মধ্যে কাটাও। এবার দেখবেন অনেক আবার যুবক আছে কি করে জানেন? অনেক যুবক আছে নেতার পিছনে ছড়ে, নেতা একান দিয়ে দিছে কি জানেন, মোটরসাইকেল লগে তেল ফ্রি, ভাই তুই জেনে যাবি যা, চাঁদাবাজি করবি আর টাকা আইন না তুই ওখানে আমারও দিবি। ও যুবক, আমি তোমাকে বলি ভাই, কারো উপর আমার কোনো দুশ্মনী নাই, তবে শুনে রাখো, তোমাকে যেহেতু আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত বড় একটা নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতটার কদর করো। এই জায়গায় দেখেন অনেক মুরব্বী মানুষ আছে, যে সমস্ত মুরব্বী মানুষ আছে এনারাও এক সময় তো যুবক ছিলেন, ছিলেন কি ছিলেন না? ছিলেন। আচ্ছা বলেন দেখি, যারা মুরব্বী হয়ে গেছে এরা যদি এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাদের জোয়ান বানায় দাও, দিবে তো? ভারতের কোন নেতার কথায় তুমি আজকে তোমার যৌবনকালটা তুমি নষ্ট করতেছো? কোন গায়ক গায়িকাকে তুমি মডেল বানাইছো? কোন গায়ক গায়িকার চিন্তা তোমার মাথায় ঢুকিয়া তুমি চুলের কাটতেছো ওই নায়কের মতো? তুমি কার জন্য তুমি দাড়ি কাটতেছো? যুবক, তুমি একটা মিনিট চিন্তা করিও, এই সময়টা কিন্তু ইবাদতের সময়। আল্লাহর হাবিব সরকারের দোয়া তিনি বলেন, যুবক বান্দা যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার কাছে সিজদা দেন, সিজদাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার আরশ পর্যন্ত কাঁপে ওঠে, কাঁপায় ওঠে।
সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যুবকের কি পরিমাণ পাওয়ার, মুরব্বীর কিন্তু অত পাওয়ার নাই। কোন হাদিসে আমি পাইনি যে মুরব্বী সিজদা দিলে মানে আরশ পর্যন্ত কাঁপিয়ে উঠবে, এরকম আমি হাদিস পাইনি, কিন্তু যুবকদের জন্য পাইছি। তো হযরত যুবক ভাইরা মানবো তো ইনশাআল্লাহ ভাই? ইনশাআল্লাহ। তাহলে তৃতীয় নাম্বার যুবক, তুমি তোমার যৌবন কাজটাকে কি করো, ভালো কাজে লাগাও, তুমি নামাজ পড়ো, তুমি আল্লাহ তাআলার রব্বুল আলামিনের বিধানগুলো মেনে চলো। এবার তৃতীয় নাম্বার হলো ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সঙ্গে ঝোলায়া থাকে, ওই সমস্ত ব্যক্তি যাদের অন্তরটা মসজিদের সঙ্গে ঝোলায়া থাকে। এখন বলতে পারেন হুজুর কেমনে? এখন ধরেন একজন মুমিন বান্দা, যুবক বান্দা হোক আর মুরব্বী হোক, ধরেন কাজ করতে গেছে, ওনার সবসময় পেরেশানি, আরে কোন সময় আযান দিবে, আযান দেওয়া মাত্রই আমি মসজিদের মধ্যে যা নামাজ পড়বো, এটাকে বলা হয় মসজিদের মধ্যে অন্তর ঝোলানো, কথা ঠিক না? আর দেখবেন অনেক অনেক যুবক আছে, অনেক অনেক মুরব্বী আছে, আযান চলতেছে, চার দোকানের মধ্যে একটা করে টান দিতেছে আর বলতেছে কি আমাদের মসজিদের ইমাম সাহেব না এত কড়া কথা কয়, আমার মাঝে মাঝে সহ্য হয় না। বলে কি বলে না? তো খরতের ভাই এইগুলো করা যাবে না, নামাজ আদায় করা লাগবে, খরতের মসজিদের সঙ্গে সম্পর্ক রাখা লাগবে। আপনাদেরকে আমি আরেকটা কথা বলি এই জায়গার মধ্যে, সে কথা হলো আল্লাহর হাবিব সরকারের দু আলম তিনি যখন অসুস্থ হলেন, অসুস্থ হওয়ার পরে উনি ঈশার নামাজ কিন্তু পড়াইতে যাইতে পারেন নাই। আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা তুমি এক কাজ করো, পানি নিয়ে আসো। উনি পানি নিয়ে আসলেন। পানি নিয়ে আসার পর আল্লাহর হাবিবকে দিলেন। আল্লাহর হাবিব উযু করলেন। উযু বানায় আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে গেলেন। বেহুশ হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর আল্লাহর হাবিব আবার জাগনা হলেন। জাগার পরে বলতেছে, নামাজ কি শেষ হয়ে গেছে নাকি? বলে না না, নামাজ তো এখনো শেষ হয় নাই। তখন আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা তুমি তোমার বাবাকে বলো নামাজটা আদায় করাইতে। তখন আয়েশা ডাক দিয়ে বলে, আল্লাহর হাবিব যদি আমি বলি আমার বাবাকে নামাজ আদায় করাইতে, আমার বাবা তো নরম দিলের মানুষ, ওই জায়গার মধ্যে স্টপ করবে। বলে কি ওমরকে বলেন? বলে না না না, ওই যেই দিন আমি হিজরত করেছিলাম, হিজরতের সাথী হলেন আমার আবু বকর, এই জন্য আবু বকরকে তুমি নামাজটা আদায় করাইতে বলো। বলে না না, আবু বকর তো পারবে না। বলে ঠিক আছে তুমি বলো। যখন করলেন ওই দিন সবচাইতে সাহাবায়ে কেরাম একসঙ্গে কেঁদেছিলেন নামাজের মধ্যে। আবু বকর কান্না করেন, ওমরও কান্না করেন, সমস্ত সাহাবীরা কান্না করেন। কান্নার একটা রোল পড়ে গেল, আহারে কি হয়ে গেছে, চতুর্পাশ দিয়ে কাফেরেরা এসে মসজিদের আশেপাশে ভর্তি হয়ে গেছে, কি ব্যাপার এত কান্নার রোল আসে কোথা থেকে রাত্রেবেলা? তখন আল্লাহর হাবিব জাগনা হলেন। জাগনা হওয়ার পর বলতেছে কান্না কোথা থেকে আসে? তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি জানালাটা খুলে দিলেন। জানালাটা খুলে দেওয়ার পর দেখতেছেন সমস্ত সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছেন আর অঝোর ধরে কাঁদতেছেন। ওই সময় আল্লাহর হাবিব সরকার দু আলম বললেন, আয়েশা রে, আমি এখন মারা গেলেও আমার ভিতরে একটু প্রশান্তি আসবে। বলে কেন? বলে আমি যেভাবে দেখলাম কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা আমাকে না দেখে এইভাবে এইভাবে নামাজ আদায় করবে। অথচ আজকে আমরা নামাজ পড়ি না, কথাটা কিন্তু বুঝেন। তাহলে তৃতীয় নাম্বার যেটা, মসজিদের মধ্যে কি করা লাগবে? আমাদের অন্তরটাকে ঝোলায় রাখা লাগবে। চতুর্থ নাম্বার হলো আমরা একজন অপরকে ভালোবাসবো একমাত্র আল্লাহর জন্য। আপনারা যে আমাকে মহাব্বত করেন, কিসের জন্য মহাব্বত করেন? আমার বাবার টাকা আছে, আপনাদের আমাকে আত্মীয় হয়ে কেউ, আপনারা মহাব্বত করেন একমাত্র আল্লাহ তাআলার জন্য। কথা কি ঠিক? যারা যারা ঠিক বলেন এরা মনে হয় ভালোবাসে না। হায় আল্লাহ, কপালটা পুরো আমার। যারা যারা আমাকে ভালোবাসেন কিসের জন্য ভালোবাসেন? আল্লাহর জন্য। আমি যদি কোনো সময় কোরআন হাদিস বিরোধী কোনো কথা বলি, আপনারা আমার সঙ্গে যে শত্রুতা করবেন কার জন্য? আল্লাহর জন্য করবেন। এক কথায় ভালোবাসা একমাত্র হওয়া লাগবে আল্লাহর জন্য। এবং কেউ যদি আল্লাহর বিপক্ষে যায়, আমিও যদি বিপক্ষে যাই, আপনারা আমাকে জুতা পিটা করবেন, কি করবেন না? করবেন। এই জায়গায় কারো কোনো ছাড় নাই। আল্লাহর বিরুদ্ধে যদি আমি যাই, আমি ইমাম হিসেবে সেদিন এই জায়গায় স্বীকৃতি পাবো না। করতে আমরা দুজন দুজনকে ভালোবাসবো একমাত্র আল্লাহ তাআলার জন্য। এবার আসেন পঞ্চম নাম্বার, ষষ্ঠ নাম্বার হলো, ষষ্ঠ নাম্বার যেটা আমরা দান করব বেশি বেশি। কি করব? আজকে ভাই আমার এটা খুব খারাপ লাগছে, বুঝছেন? সময় তো প্রায় শেষের দিকে, 2 মিনিটে শেষ করবো। শুনেন, আমার স্ত্রী চাপ দিছে, আমি আপনাদের মসজিদে আসছি, আসার পরে এখন আমি মুয়াজ্জিন সাহেবকে জিজ্ঞাসা বাথরুম কই? কয় কি হুজুর এই জায়গায় বাথরুম নেই। হায় রে, এটা কোনো ভাই কথা? এত বড় মসজিদ অথচ বাথরুম নাই। আচ্ছা আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার কথা রাখবেন? কথা বল, কেটা কেটা আমার মানে ইমাম হিসেবে মানেন একটু হাত জাগাবেন দয়া করে।
ইনশাআল্লাহ।
আর কেটা কেটা চাকর হিসেবে মানেন হাত নামান। এবার কেটা কেটা চাকর হিসেবে মানেন হাত তোলেন দেখি।
সেটা বুঝি করেন।
বিষয়টা বুঝলেন না? এখন ইমাম মানে নেতা, মানে আমি যেটা করবো সেটাই হবে, কথা বুঝছেন? আর যদি চাকর যদি আমি হই, মানে চাকরি তো করি, এখন যদি আপনারা চাকর মনে করেন, এখন ইমাম আপনারা যেটা করবেন ওই অনুযায়ী আমি চলবো। এখন আপনারা আমার যেহেতু ইমাম মানেন, সেহেতু আমি আপনাদেরকে একটা আবদার করবো। সে আবদার হলো কি জানেন? আমি আমার বেতন থেকে, এই যে কিন্তু কমিটির কোনো লোক আমাকে বলেনি, আমি আমার মন থেকে বলতেছি, আমি আমার বেতন থেকে 1000 টাকা দেবো এ মাসে। কয় হাজার টাকা দেবো? 1000। আমি আমার বেতন থেকে দেবো, কিন্তু আপনাদেরকেও যারা এই জায়গায় আছেন সবাইকে 500 1000 করে দিয়ে দিয়ে একটা বাথরুম করা লাগবে।
ইনশাআল্লাহ।
কথা বলেন না কেন?
এরে ভাই, আমার বেতন তো 2500 3000, এটি থেকে যদি আমি 1000 দিতে পারি, তো আপনারা আপনাদের গ্রামের মসজিদে আপনারা 1000 দিতে পারবেন না, এটা কোনো কথা? সবাই মিলে ভাই আমরা ইনশাআল্লাহ একটা বাথরুম বানাবো তো, আমরা এটা উদ্যোগ নিব। বিশেষ করে আমি বলতেছি যুবক ভাইদেরকে, যুবক ভাইরা এটা উদ্যোগ নিব। কারণ দেখেন আমি বাইরে থেকে আসছি ভাই, এখন আমার বাথরুম করা লাগছে ওই মসজিদে যায়, হাজির মসজিদ না কিসের মসজিদ? তাহলে চিন্তা করে দেখেন আমার কতটা কষ্ট হয়েছে, হয়েছে কি হয়নি? তাহলে ভাই আমরা সবাই মিলে, আমি 1000 দেবো, আপনারা কালেকশন করেন, আমার বেতন থেকে আপনারা 1000 কাটিয়ে দেবো, ঠিক আছে ভাই? সকলে মিলে টাকা দিয়ে এটা করবে, আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। তো ওই ব্যক্তি যে দান করবে, ডান হাত দিয়ে দান করবে, বাম হাত জানবে না। এবং ষষ্ঠ নাম্বার যেটা হলো, নীরবে একাকিত্ব ভাবে আল্লাহ তাআলার ভয়ে যে বান্দা কাঁদবে। দেখবেন একগুলো বান্দা আছে আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা বুঝেন তো? এখন বলতে পারেন হুজুর আপনি কি পীর মুরিদ? হ্যাঁ, আমি একজন শায়েখ আছে আমার, শায়েখ বুঝেন তো? আপনারা তো পীর বলেন, আমরা বলি শায়েখ, ওই একই, পীর মুর্শিদ শায়েখ একই। আমার শায়েখ আছে, উনি হলো নানুপুরি পীর সাহেব, নাইমুল ইসলাম নানুপুরি উবাইদিয়া মাদ্রাসার সুনামধন্য মুহতামিম। আমি কিন্তু উনি কিন্তু আমার সাহেব, মানে ওনার কাছে আমি বায়াত গ্রহণ করছি, উনি যেইভাবে আমাকে চলতে পারেন আমি সেইভাবে চলি। তো যাই হোক ভাই, আমরা কি করবো, এমন ভাবে দান করবো যাতে যেন কেউ যেন কি না জানে। তো আমরা যে শায়েখ ধরেছি, এই শায়েখের নির্দেশ কি? একাকিত্ব ভাবে বেশি বেশি কি করো, তাহাজ্জুদের নফল নামাজ আদায় করো। কি করো ভাই? একাকিত্ব ভাবে বেশি বেশি নফল নামাজ আদায় করো। আল্লাহ তাআলার কাছে এমন কোন আল্লাহওয়ালা আল্লাহওয়ালা হতে পারেনি অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না সে রাত্রে বেলা রাত্রের ইবাদত না করছে। সবচেয়ে বেশি বেশি নফল ইবাদত করছে যত আল্লাহওয়ালা আছে। আপনারা ইতিহাস পড়ে দেখবেন। যাই হোক, যেগুলো কথা বললাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। আর আপনাদের সামনে আমি আরেকটা কথা বলি ভাই, আমাকে কোনো সময় সিডি দিতে আসবেন না যে হুজুর আপনি এই আলোচনা করেন ওই আলোচনা করেন, কথা বুঝছেন? কথা কি বুঝতে পারছি আমি? সিডি দিবেন না হুজুর আপনি এটা করেন, কারণ আমি আপনার চাকর না, আমি একমাত্র চাকর কার? কথা বলেন। অতএব আমি এই জায়গায় সভাপতি, সেক্রেটারি এগুলো কিন্তু হ্যাঁ, যেটা পরামর্শ, ভালো পরামর্শ দিতে পারে, কিন্তু যদি আপনি বলেন হুজুর এটা কথা কওয়া হবে না, ওটা কথা কওয়া হবে না, সেই দিন আমি চাকরি থেকে বাদ যাবো, সমস্যা নেই, আমার চাকরি করে খাওয়া লাগবে কোনো মানে নেই। কারণ আমার কোনোদিনও যদি এরকম ভেটো দেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু সেদিন অপমান হবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। কারণ গত জুম্মায় আমাকে একজন বলছে কি জানেন, ইমামকে আমরা যেটা বলবো সেটা শুনবে। এই কথা গত জুম্মায় একজন বলছে, ওনার দাঁড় করাইতাম কিন্তু ওনার মান সম্মান আছে কিনা আমি দাঁড় করাইলাম না। করতে আমাকে কোনো সময় চাকর ভাববেন না, আমি একমাত্র চাকর আল্লাহ। এই মসজিদের চাকরি আমি পরোয়া করি না, এইটা গেলে হাজার হাজার মসজিদ আমার আছে। কথা বলছে, যতদিন বেঁচে থাকবো হক পথে আল্লাহ তাআলার কোরআনের কথা বলবো, কোন কুলাঙ্গারের কথা আমি শুনে কোন সময় আমার মত আমি চেঞ্জ করবো না। কথা কি ঠিক? অতএব কোন মানুষ আমাকে এটা ভেটো দেওয়ার চেষ্টা করবেন না। যদি ভেটো দেন
সেদিন কিন্তু খবর খারাপ আছে, সেদিন বুঝবেন হুজুরের পাওয়ার কত।
মানে
আল্লাহ বুঝার তৌফিক দান করুন, একটা মান সম্মান আছে। যাই হোক ভাই, যা বলছেন শুনেন শুনেন শুনেন, আপনার আজ যে ভাই এমন কথা, মানে আমার কলিজা একদম কানা হয়ে গেছে।
ইসলাম এটা শিক্ষা দেয় না।
আরে ভাই, আমি একজন ইমাম, তুমি আলিফ বা তা সা পড়তে পারো না, তুমি এসে আমার শিখাবা হুজুর এই জায়গা থেকে আলোচনা করেন, সুদের বয়ান করা হবে না, তুমি এসে আমার শিখাবা, তুমি সুদ খেতে তোমার কেন হয়েছে? তুমি তো সমাজের একটা প্রয়োজন, তুমি প্রয়োজন হয় তুমি ইমামকে এসে তুমি কি করো পরামর্শ দাও, হুজুর এইভাবে এইভাবে আলোচনা করবেন, তোর বাপের আমি চাকর নাকি? এটা তুমি মাপ চাই ভাই, আমি কারো মানে যদি আপনারা চাকর ভাবেন আজকে থেকে আমি চাকরি বাদ দেবো। আর যদি মনে করেন যে না ইমাম, এই জন্য হাত তোলাইছি, যদি মনে করেন ইমাম তাহলে ঠিক আছে, আমি কারো চাকর নয়। সব আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক। আমি কড়া কথা বললাম, আল্লাহ আমাকে আপনি হেদায়েত দান করেন এবং আল্লাহ আপনি আমাকে সর্বপ্রথম মাফ করেন, তারপর আমার ওই ভাইকে মাফ করেন। ভাই যিনি বলছেন আপনি হয়তো এই জায়গাতে আছেন, কিন্তু ভাই মন খারাপ করবেন না, আমি আপনাকে ইঙ্গিত করার জন্য বলিনি, কারণ কি জানেন ভাই, কষ্ট দেওয়ার জন্য বলিনি, কারণ আমরা চাই দুটা মানুষ যেন আমাদের কোরআন হাদিস থেকে কথা শুনে যেন হেদায়েত হয়, কথা বুঝছেন? কারণ আপনারা যদি ভাই আলিফ বা তাসা করতে পারেন না, এখন আপনারা এসে যদি আমাদেরকে যদি উপদেশ দেন তাহলে এটা মানার মতো না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন সবাই বলে আমিন।